উনি হচ্ছেন Thought of Billal.
Sorry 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 sorry.
অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই।
তিনি হচ্ছেন Thoughts of Billal. অনেকে আবার তার অনুপ্রেরণায় ভিডিও বানিয়ে তার নাম দিয়েছে
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই।
यही नहीं, अभी और सुनिए।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লেউটার ভাই।
একসময় কোনো এক রেস্টুরেন্টে থাকা ওয়েটার মানুষটা আজকে অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর ও সেলিব্রিটি। উনি একটা বই লিখেছেন, যে বইয়ের নাম হৃদয় ভাঙার গর্জন। এই বইটা নাকি আবার প্রতি পিস 1000 টাকা। কিছু মানুষ তার বইয়ের উপর প্রস্রাব করেছেন, আবার কিছু মানুষের এই অবস্থা। মানুষের ভালোবাসার সুযোগ নিয়ে এই রকমের ব্যবসা, এটা মেনে নেওয়ার মতো নয়। একটা বইয়ের দাম যদি 1000 টাকা হয়, তাহলে সেই বই লাখ টাকার মতো মানুষের সাহায্য করবে, এটাই নিয়ম। একটা কোরআন শরীফ আপনি কিনতে যান, 250-300 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা পৃথিবীর ও মানবজাতির জন্য শ্রেষ্ঠ কিতাব। কিন্তু কি এমন আছে এই থট অফ বিল্লালের হৃদয় ভাঙার গর্জন বইটার মধ্যে যে 1000 টাকা রাখতে হবে? এটা তো প্রেমের ছ্যাঁকা এবং প্রেমের কাব্য ছাড়া কিছুই শিখাবে না। আসলে আমাদের চারপাশের মানুষের বিবেক বুদ্ধি লোপ পেয়েছে, তাই তাকে এত প্রমোশন করে মাথায় উঠিয়েছে। এখন তাদেরকে ব্যবহার করেই ব্যবসা করে এই থট অফ বিল্লালের মতো মানুষেরা। Thoughts of Billal সেলিব্রিটি হওয়ার পর মানুষের পাশে দাঁড়িয়েছেন, মানবিক কাজে নিজেকে নিয়োজিত করেছেন এবং সেগুলো মানুষের কাছে ছড়িয়ে দিয়ে মানুষের কাছে ভালো সেজেছেন এবং ব্যবসাটাও খুব ভালোভাবেই করেছেন। দেখুন, মানুষকে সাহায্য করা একটা উত্তম কাজ এবং আমাদের মুসলমানদের জন্য এটা আল্লাহর জন্যই হওয়া উচিত। আল্লাহর নবী বলেছেন, যখন তোমরা দান করো তখন তোমরা এমনভাবে দান করো যেন সেটা আল্লাহর জন্যই হয় এবং গোপনে দান করা হয়। কিন্তু এখন দান ও মানুষকে সাহায্য করা একটা ব্যবসা হয়ে গেছে। 1000 টাকা দান করে 1 লাখ টাকা ইনকাম করার সহজ রাস্তা। এই রাস্তায় Thoughts of Billal খুব ভালোভাবে নিজের ব্যবসা উন্নতি ঘটিয়েছেন। এই মানুষটাকে নিয়ে আমি কিছু বলতাম না, কিন্তু উনি এখন কবি হয়েছেন। ছ্যাঁকা খেয়ে মানুষ বেকা হয়, আর উনি ছ্যাঁকা খেয়ে কবি হয়েছেন।
মানে কি বলবো, যাই হোক।
আমি বলবো, কাউকে সাপোর্ট করার আগে অবশ্যই বিবেক বুদ্ধি বিবেচনা ব্যবহার করে তার সাপোর্ট করুন। এই ধরনের বই কেনা থেকে নিজেকে বিরত রাখুন। এর চাইতে আপনারা হাদিসের বই কিনুন, বিভিন্ন নবীজির জীবনের কাহিনী কিনুন। যাই হোক, আমি খারাপ মানুষ, কথাগুলো বলে গেলাম, আমি নিজেকে ভালো মনে করি না। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা বানিয়েছি এই ব্যক্তিকে আমি অনেকদিন ধরেই দেখছি এবং তাকে নিয়ে আমি ভিডিও বানানোর ইচ্ছা ছিল, কিন্তু এখন যে লেভেলের কাজ এই Thoughts of Billal করছে, কথা না বলে থাকতেই পারলাম না। আজকের জন্য এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।